বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর বহুল প্রতীক্ষিত একটা ম্যাচ, যেই ম্যাচের রেজাল্টটা আসলে শেষমেশ আমাদের জন্য পজিটিভ হয় নাই। অনেক চেষ্টা পরেও বাংলাদেশ দুই এক বাংলাদেশকে দুই এক গোলে হার মেনে নিতে হয়েছে। রেজাল্টটা হতাশাজনক, তবে এই ম্যাচের রেজাল্ট নিয়ে কতটুকু হতাশ হবো, কতটুকু আশাবাদী হবো, এটা নিয়ে মূলত আজকের আলোচনা। এই ম্যাচের টকিং পয়েন্ট অনেকগুলা, তবে আমার আলোচনা যেহেতু অ্যাজ ইউজুয়াল দলের ফরমেশন এবং ট্যাকটিক্স দিয়ে শুরু হয়, তো আমি ওই দিক থেকেই শুরু করতেছি। বাংলাদেশের ফরমেশন ছিল on paper four two three one, কিন্তু বাংলাদেশ যখন বাংলাদেশের পায়ে যখন বল ছিল, উইথ the ball তাদের টিম শেপটা ছিল ফোর টু টু টু, যেটাকে ম্যাজিক স্কোয়ার ফরমেশন বলে অথবা ডায়মন্ড মিড ওয়ালা ফরমেশন বলে, যেখানে দুই হোল্ডিং মিডে ছিল হৃদয় এবং হামজা, এবং তার উপরে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ছিল কাজেম এবং শামিদ, তার উপরে ফরওয়ার্ডে ফরওয়ার্ড লাইনে ছিল রাকিব ও ফাহমিদুল। তো এই এই ফরমেশনও যখন খেলা হয়, নর্মালি যে চারটা মিডফিল্ডার নিয়ে খেলা হচ্ছে, এই চারটা মিডফিল্ডারের উপরে ডিপেন্ড করে পুরো খেলাটা। এই চারটা মিডফিল্ডার তাদের নিজেদের পায়ে বল রাখবে বেশি, একজন আরেকজনের সাথে পাসিং করবে, কম্বিনেশন প্লে করবে, তারপর তারা ডিসাইড করবে তারা অ্যাটাকিং থার্ডে কীভাবে যাবে, তারা উইংয়ে বলটা পাস দিবে নাকি ফরওয়ার্ডে একটা লাইন ব্রেকিং পাস খেলবে ফরওয়ার্ডের জন্য। তো এইভাবে মোটামুটি খেলাটা ডিসাইড হয় যখন একটা টিম ডায়মন্ড মিডফিল্ড ফরমেশনে খেলে। কিন্তু আমরা কিন্তু আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে শামিত এবং কাজেমের সাথে হামজা হৃদয়ের কিন্তু সেরকম কম্বিনেশন প্লে ছিল না প্রথম দিকে। তারা বরং যেটা ট্রাই করতেছিল, তারা একটা রাইট সাইড বেসড অ্যাটাক করতেছিল। আমরা দেখতেছিলাম যে হামজা রাইট ব্যাকের পজিশনে চলে যাচ্ছে, রাইট ব্যাক ওভারল্যাপ করে উপরে যাচ্ছে, সেখান থেকে একটা কিছু ফরওয়ার্ড পাস খেলে সেখান রাইট সাইড বেস অ্যাটাক হচ্ছে। বাংলাদেশ আবার যখন কাউন্টার অ্যাটাক করতেছিল তখন আমরা যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে যে লেফট সাইডে ফাহমিদকে দিয়ে কাউন্টার অ্যাটাকগুলো করতেছে, যে কারণে লেফট সাইডে কিন্তু বেশ কয়েকটা ভালো চান্স ক্রিয়েট হয়, যার মধ্যে স্পেশালি মেনশন একটা ফাহিম ফাহমিদুল তার ভুল ডিসিশনের জন্য সেটা মিস করছে। একবার একটা পাস দিছিল যেটা অফসাইড হয়ে যায়, আরেকবার ফাহমিদুল একটা ভালো জায়গায় ফ্রিকিক আদায় করে নিতে পারে। তো এই ছিল মোটামুটি ফার্স্ট হাফের ট্যাকটিস। অন্যদিকে সিঙ্গাপুরের যে ট্যাকটিস ছিল সেটা হচ্ছে যে তারা প্রথম থেকে টার্গেট করে খেলতেছিল তাদের যে দুই নাম্বার নাইন আছে তাদেরকে লং বল খেলে না, স্পেশালি নাম্বার নাইন জার্সি এবং নাম্বার এইটিন জার্সি। এরপরে কিছুক্ষণ পরে তারা আসলে বিল্ড আপের দিকে ফোকাস করে এবং বিল্ড আপ যখন করতেছিল তারা খুব স্লোলি একটু দেখে শুনে বিল্ড আপ করতেছিল। এই টাইমে এই টাইমে বাংলাদেশ যে ভুলটা করে, তাদেরকে কোনো প্রেস করা নাই, তাদের বিল্ড আপটা কোনো নষ্ট করে নাই। দেখা যাচ্ছে যে কেউ একজন প্রেস করতেছে কিন্তু তার সাপোর্টে আরেকজন আগে আসতেছে না, ফলে তারা যে প্রেসিংটা করলো ওই প্রেসিংটা পুরোপুরি ইউজলেস, এনার্জি লস, এছাড়া কিছুই হয়নি। তো এরকম একটা প্রেস প্লে বিল্ড আপের মাধ্যমে এটা শেষ দিকে গিয়ে আমরা দেখলাম যে ফার্স্ট হাফের শেষে গিয়ে সিঙ্গাপুর কিন্তু গোল আদায় করে নেয়, যেখানে একটা রিবাউন্ড শট হয়, যে রিবাউন্ড শটটা সাদউদ্দিন যদি একটু অ্যাটেনশন দিত, একটু যদি কেয়ারফুল হতো, সে কিন্তু এটা ক্লিয়ার করতে পারে, বাট সে দর্শক হিসেবে এনজয় করতেছিল মোমেন্টটা এবং বাংলাদেশ ফার্স্ট গোলটা খেয়া যায়। এবং সেকেন্ড হাফ যখন শুরু হয় তখন বাংলাদেশের মধ্যে একটা স্পিড চলে এসেছে, তাদের আসলে গোলটা দিতে হবে, তারা প্রেস করা শুরু করে, যে প্রেসিংটা আসলে ফার্স্ট হাফে ছিল, ফার্স্ট হাফে মিসিং ছিল। কিন্তু এর মাঝখানে ষাট মিনিটের মাথায় সিঙ্গাপুর তাদের সেকেন্ড গোলটা আদায় করে নেয় এবং আমরা অনেকে আসলে হোপলেস হয়ে যায় যে এই ম্যাচে হয়তো বা আর কামব্যাক করা সম্ভব না। কিন্তু বাংলাদেশ তারপরে বহু যথেষ্ট চেষ্টা করে গেছে। ফার্স্ট হাফে যে প্রেসিংটা মিসিং ছিল সেই প্রেসিংটা বাংলাদেশ সেকেন্ড হাফে করা শুরু করে, যার ফলাফল হিসাবে বেশ কয়েকটা ভালো অ্যাটাক হয়। এর মধ্যে স্পেশালি মেনশন করতে হয় হামজার এগিয়ে গিয়ে ডাবল প্রেসিং করা, সেখান থেকে বল উইন করে একটা কাউন্টার অ্যাটাক স্টার্ট করা। তো এরকম বেশ কয়েকটা অ্যাটাকের পরে হামজার পাশ থেকে আসলে রাকিব একটা গোল ফেরত দিতে পারে, কিন্তু বাংলাদেশে কিন্তু আলটিমেটলি যে ইকুয়ালাইজারটা আসার কথা সেই ইকুয়ালাইজারটা কিন্তু আসে নাই। অনেক চেষ্টা ছিল, লাস্ট দিকে হামজার একটা গো শট সাইড নেট হয়, একদম লাস্টের যে হিটটা ছিল ওইটা বারের উপর দিয়ে চলে যায় এবং তার আগে একটা বাংলাদেশের একটা ডিজার্ভিং পেনাল্টি ছিল, যে পেনাল্টিটা দেওয়া হয় নাই। এখন এই ম্যাচ শেষে যদি আমার অবজারভেশনগুলো বলি, তো ডায়মন্ড মিডফিল্ড ফরমেশনে আমরা খেলতেছিলাম, তো সেখানে আসলে যে মিডফিল্ডের কম্বিনেশনটা দরকার ছিল সেই মিডফিল্ডের কম্বিনেশনটা আসলে হয় নাই। কিন্তু না হইলেও কিন্তু আমরা সামিত সোম আজকে যে ডেবিউ করলো তার একটা অসাধারণ কিছু স্কিল শো আমরা দেখলাম। সে দুই তিনবার ভালো একটা সোলো রান নিছে, সে বেশ কয়েকবার ভালো থ্রু পাস দিছে, কিন্তু সেই থ্রু পাসগুলো আলটিমেটলি কেউ কাজে লাগাতে পারেনি। এখানে যেটা করা যেত সেটা হচ্ছে যে হামজাকে আমরা কন্টিনিউয়াসলি ফার্স্ট হাফে দেখতেছিলাম সে নিচে খেলতেছে, সেকেন্ড হাফে গিয়ে সে আবার সে বক্স টু বক্স রোলে চলে যায় এবং যে সময় যেই মুভমেন্টটাই কিন্তু বাংলাদেশে অ্যাটাকগুলো ভালো হচ্ছিল এবং ওই টাইমটা জিনিসটা হচ্ছে কি সামিত আবার নিচে নেমে আসছে। এই মুভমেন্টে যদি প্রথম থেকে হইতো তাহলে হয়তো বাংলাদেশের যে বিল্ড আপগুলো হচ্ছিলো, প্লে মেকিংটা যেটা হইতেছিল সেটা একটু বেটারভাবে হইতো এবং হামজা এবং সামিতকে যারা মার্কিংয়ে ছিল তারা একটু কনফিউজ হয়ে যেত যে তারা হামজাকে মার্ক করবে, মানে হামজার লেট রান নিতেছে পিছন থেকে, হামজার রানটা মার্ক করবে নাকি সামিতকে, সামিত যে নিচে ড্রপ করতেছে সামিতকে চার্জ করতে গিয়ে তারাও পজিশন ছেড়ে সামনে চলে আসবে। তো এরকম একটা কনফিউশন ক্রিয়েট হতো এবং যে কনফিউশনের ফলে একটা পাসিং লাইন ক্রিয়েট হতো এবং যে পাসিং লাইন কাজে লাগে বাংলাদেশ কিছু মোমেন্টাম ক্রিয়েট করতে পারতো, যেটা আসলে ফার্স্ট হাফে মিসিং ছিল। সেকেন্ড হাফে তারা ট্রাই করছে বাট এক গোলের বেশি তারা আসলে দিতে পারে নাই। এবং যেটা এর আগে মেনশন করলাম যে সিঙ্গাপুর যখন আসলে প্রেসিং করতে বিল্ড আপ করতেছিল তখন আসলে তাদেরকে প্রেস করা দরকার ছিল। একজন প্রেস করতে আগে যাচ্ছে, তাকে সাপোর্ট কেউ আগাচ্ছে না। ইন that case কিন্তু আসলে প্রেসিং ইফেক্টিভ হয় না এবং দেখা যাইতেছে বরং উল্টা অপোনেন্ট টিম একটা ভালো ফ্রি স্পেস পেয়ে যায় প্লেপিং করার জন্য। তো সিঙ্গাপুর এই সেই অ্যাডভান্স অ্যাডভান্টেজটা নিছে এবং সিঙ্গাপুরের আরেকটা অ্যাডভান্টেজ ছিল সেটা হচ্ছে তাদের এরিয়াল এবিলিটি। তাদের যে দুইটা ফরওয়ার্ড ছিল সামনে, নয় নয় নাম্বার এবং আঠারো নাম্বার, দুইটাই ভালো লম্বা আমাদের। এবং আমরা যারা গ্যালারিতে থেকে খেলা দেখতেছিলাম তাদের কাছে মনে হচ্ছে যে এ তো আমাদের গোলকিপার থেকেও লম্বা, মানে এরা কীভাবে স্টপ করবো। এবং হামজাকেও আমরা দেখছি যে সে ইন্ডিয়া ম্যাচে কিন্তু এরিয়ালে ডুয়েলে সে মোটামুটি হারে নাই, বাট এই ম্যাচে কিন্তু দুই তিনবার সে আসলে এরিয়ালেও সুবিধা করতে পারে নাই, ফিজিক্যাল এরিয়া দিয়ে যদিও সে পুষাই দিতে পারছে। তো এই এরিয়াল এবিলিটিটা কিন্তু মোটামুটি ডিফারেন্স মেক করে দিছে, কারণ প্রথম যে গোলটা খায় সেই গোলটা কিন্তু প্রথমে তারা একটা এরিয়াল ডুয়েল জিতে, তারপরে সেই মোমেন্টামটা কাজে লাগিয়ে কিন্তু গোলটা আদায় করে নেয় এবং বাংলাদেশ কিন্তু এরিয়ালি আসলে তাদের সাথে সুবিধা করতে পারেনি। বাংলাদেশের লাক আবার একদিক দিয়ে ভালো যে সিঙ্গাপুর কিন্তু বেশ সেভাবে কিন্তু কর্নার কিক পায় না। সিঙ্গাপুর যদি কর্নারের সংখ্যা অনেক বেশি হইতো তাহলে কিন্তু গোল বাংলাদেশ তো আরও কয়েকটা হজম করতে পারতো, কারণ হচ্ছে তাদের এরিয়াল এবিলিটি এরিয়াল অ্যাডভান্টেজটা কাজে লাগায় তারা হয়তো বা দেখা যেত বক্সের মধ্যে তারা বলটা উইন করে নিয়েছে এবং সেখান থেকে আবার গোল দিয়ে দিছে। তো বাংলাদেশের লাক এদিক দিয়ে ভালো, আবার বাংলাদেশের ব্যাড লাকও যে একটা ডিজার্ভিং পেনাল্টি পায় নাই এবং শেষ দিকে ভালো কিছু অ্যাটাক করেও সেটা আসলে ফিনিশিংটা দিতে পারে নাই। Now what could be the better? সাদুদ্দিনকে drop করানো যেত, রাকিবকে উইংয়ে পাঠায়া আলামিনকে নাম্বার নাইন হিসেবে ইউজ করা যেত। লাস্টে বাংলাদেশ যখন পিছিয়ে ছিল তখন জামালকে ইউজ করা যেত। হ্যাঁ, জামাল হয়তো বা স্লো হয়ে গেছে, বাট কিন্তু স্টিল তার প্লে মেকিং ভালো, তার সেট পিসগুলো ভালো। লাস্টে আমরা অনেকগুলো কর্নার পাইছি, ওই কর্নারগুলো আমরা কাজে লাগাতে পারতাম। What ever, এই ম্যাচটা আমাদের জন্য অলরেডি পাস্ট। আমরা যদি একটু পয়েন্ট টেবিলের দিকে যাই, চার দলের মধ্যে বাংলাদেশ কিন্তু আছে তিন নাম্বারে। ইন্ডিয়া এই গ্রুপের মধ্যে সবচেয়ে র্যাঙ্কিংয়ে আগায় থাকা টিম, তারা কিন্তু আছে চার নাম্বারে, কারণ তারা বাংলাদেশ গোল দিতে পারছে, তারা কিন্তু কোনো গোল দিতে পারে না স্টিল now. Hong Kong এবং সিঙ্গাপুর বাংলাদেশ ও ভারতের থেকে উপরে আছে, বাট তারা কিন্তু খুব বেশি যে আগায় আছে তা কিন্তু না। তাদের পয়েন্ট চার চার করে, বাংলাদেশ এবং ভারতের পয়েন্ট এক এক করে। এখনও চারটা ম্যাচ বাকি আছে, বাংলাদেশের জন্য আরও দুইটা হোম ম্যাচ এবং আরও দুটো অ্যাওয়ে ম্যাচ বাকি আছে। এখনও আসলে এই গ্রুপের কোনো কিছু ডিসাইড হয় নাই এবং এই গ্রুপে কেউ কিন্তু একতরফাভাবে কোনো ম্যাচ জিতে নাই। আজকে সিঙ্গাপুর জিতছে, হংকং জিতছে, হংকং এক গোলের ব্যবধানে জিতছে, সিঙ্গাপুর কিন্তু দুই এক, ওই এক গোলেরই ডিফারেন্সে। তো স্টিল now সব দলের জন্যই কিন্তু চান্স ওপেন আছে। এখন কি করা যেতে পারে নেক্সট ম্যাচগুলোতে? ভারত ম্যাচে ছিল হামজা, তারপরে এই সিঙ্গাপুর ম্যাচে আসলো ফাহমিদুল এবং সামিত সোম। হামজার ইনক্লুশনে একটা ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার কাম একটা ভালো বক্স টু বক্স মিডফিল্ডারের গ্যাপ পূরণ হয়েছে। সামিত সোম যখন আসলো একটা ভালো ক্রিয়েটিভ স্কিলফুল মিড মিডফিল্ডারের স্পট গ্যাপ পূরণ হয়ে গেছে। কিউবা মিচেল আসবে, সেও একটা কোয়ালিটি অ্যাড করবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কোয়ালিটি অ্যাড করা? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ফিনিশারে বের করা এবং ফ্রন্টে একটা ফিজিক্যাল প্রেজেন্স রাখা। এই যে সিঙ্গাপুর আজকে এতগুলা প্রথম দিকে এতগুলো লং বল খেলো তাদের দুইটা লম্বা স্ট্রাইকারকে দিয়ে, ওই লম্বা দুইটা স্ট্রাইকার কিন্তু সবসময় যে বল উইন করছে তা কিন্তু না, বাট ওই তাদের ফিজিক্যালিটি কাজে লাগায়া তারা ফার্স্ট বলটা উইন না করলেও সেকেন্ড বলটা উইন করছে এবং সেখান থেকে একটা বিল্ড আপ করে গেছে। এই ফিজিক্যালিটির জন্য কিন্তু ফ্রন্টে একটা ভালো নাম্বার নাইন দরকার। গোল করা তো অবশ্যই দরকার, কিন্তু একটা ফিজিক্যাল প্রেজেন্স থাকা মানে সেকেন্ড বলটা উইন করা এবং সেখান থেকে এটা ক্রিয়েট করা। এবং ফাহমিদুল বলি, সামিদ বলি, কাজিম বলি, বাংলাদেশে যে অ্যাটাকগুলো হয়েছে তারা কিন্তু বেশিরভাগ কিন্তু হাফ লাইনের উপরে উইন বল উইন করে সেখান থেকে অ্যাটাকগুলো ক্রিয়েট হয়েছে। এবং আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে সেকেন্ড হাফে প্রেসিং করে বল উইন করছে, তারপরে কিন্তু যদি একটা ফিজিক্যাল ভালো লম্বা স্ট্রাইকার থাকতো সামনে এবং সে যদি বল উইন করতো, সেখান থেকে কিন্তু বাংলাদেশ অ্যাটাকগুলো আরও ডেডলি হতে পারতো।
এরকম কিছু ব্যাপার। তো এখানে আমরা জানি যে এলিটা কিংসলেকে নিয়ে অনেক পলিটিক্স হয়েছে মাঝখানে, তাকে খেলতে দেওয়া হবে না হবে না, তারপর অনেকদিন পর সে খেলার চান্স পাইছিল, পরে এরপরে তাকে আর কনসিডার করা হয় নাই। তো আমাদের কিন্তু অনেক আফ্রিকানই খেলা যাইতেছে। মোহামেডানের সোলেমান দিয়াবাতে আছে, ভালো ইনফর্ম স্ট্রাইকার, আমরা তাকে অ্যাপ্রোচ করে দেখতে পারি যে তাকে দিয়ে আমাদের যে ফিজিক্যাল নাম্বার নাইনে যে একটা ল্যাকিংস আছে সেটা ফিল আপ করা যাবে কিনা। এছাড়া কার দলের যে প্রেজেন্ট স্কোয়াডটা আছে সেটা নিয়ে যদি বলি, কিউবা মিচেল আসতে যাচ্ছে, মিডফিল্ডে আরও একটা অপশন অ্যাড হবে। তো এই মিডফিল্ডটা নিয়ে কাজ করার অনেক কিছু আছে। সামিত সোম আজকে যে স্কিল শো করছে, সেই আজকের এই ম্যাচের পরে আমার মনে হয় সামিত সোমকে সেন্টার করে আসলে পুরো মিডফিল্ডটা সেট আপ করা উচিত, যেখানে সামিত হবে আমাদের main play maker, classic number ten হিসাবে সে ফ্রি রোলে খেলবে এবং বাকি যেই দুই অথবা তিনজন মিডফিল্ডার খেলবে তাদের কাজ হবে যে সামিতকে সাপোর্ট দেওয়া এবং তাকে একটা তাকে একটা ফ্রি স্পেসে একটা কমফোর্ট জোনে বল ফিট করা। এভাবে যদি সেট করতে পারে, ইন that case আমরা হয়তো মিডফিল্ড থেকে একটা বেটার আউটপুট পাবো, কারণ মিডফিল্ড কম্বিনেশনটা কিন্তু একদিনে হয় না। আজকে সামিতের ফার্স্ট ম্যাচ ছিল, তারপরে সে যেই স্কিল শো করছে তো সেটা আরও বেটারভাবে কাজে লাগানো যাবে যদি মিডফিল্ডে বাকি যারা আছে তাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। আমি আজকে যখন খেলা দেখতেছিলাম তখন বারবার বলতেছিলাম যে হামজা আর সামিতের মাঝখানে কম্বিনেশনটা বেশি জরুরি, কারণ বিটুইন the লাইনে যখন পাস খেলা হচ্ছিল তখন ওই পাসগুলো আসলে সাকসেসফুল হচ্ছিল না, কারণ বিটুইন the লাইনে পাস খেলার সময় পিছন থেকে একটা প্রেশার আসে, সেই প্রেশারটা হোল্ড করার মতো ফিজিক্যালিটি কিংবা স্কিল কাজেম কিংবা হৃদয়ের মাঝখানে আমরা দেখতেছিলাম না। হামজা এবং সামিতের মধ্যে সেটা দেখা যাচ্ছিল, কিন্তু তাদের মাঝখানে খুব বেশি যে পাসিং দেখছি আমরা প্রথম দিকে সেটা তা কিন্তু না। বাট টাইম যত যাবে এই হামজার সাথে সামিতের কিংবা কিউবার সাথে সামিতের, কাজেমকে আর একটু ইনভলভ করে অথবা জামালকে সাব হিসেবে ইউজ করে মিডফিল্ডটা কিন্তু আর একটু ব্যালেন্স করা যাবে, মিডফিল্ডের কম্বিনেশন কিন্তু আর একটু বেটার করা যেতে পারে। তো মিডফিল্ডের কম্বিনেশনটা যদি বেটার হয় ইন that case বাংলাদেশের চান্স ক্রিয়েশনটা একটু বেটার হবে এবং প্রেসিংয়ের উপরে আমরা নির্ভর করব না, কিংবা নর্মালি আমরা যেটা দেখছি যে অনেক এজ ইউজুয়াল যেটা দেখে থাকি বাংলাদেশের ম্যাচগুলোতে অনেক লং বল খেলা হয়, উইং প্লে করা হয়, যেখানে কিন্তু আসলে আলটিমেটলি ডিপেন্ড করে যে যে উইং প্লেয়ারটা কিংবা যাকে লং বল খেলা হচ্ছে তার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালিজমের উপরে। তো এখানে আসলে মিডফিল্ড বেসড টিমটা দাঁড়ায় সেট হয়ে গেলে সেখানে কিন্তু আসলে ইন্ডিভিজুয়ালিজমের খুব বেশি একটা দরকার হবে না। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স শো করতে হতে পারে সামিতের, যেটা হচ্ছে যে সে ফ্রি রোল খেলে আশা করি আজকে যে পারফরমেন্সটা দিছে সেই লেভেল পারফরমেন্সটা নেক্সট যদি হংকং, ভারত এবং সিঙ্গাপুরের সাথে নেক্সট অ্যাওয়ে ম্যাচটা যদি দিতে পারে, তো সো I think say better এটা দিতে বেটার একটা সার্ভিস দিতে পারবে আমাদেরকে। তো এই ছিল আমার আজকের আলোচনা। বাংলাদেশের ফুটবল প্রেম নতুন করে জেগে উঠছে। আশা করি আজকে ম্যাচটা হতাশাজনক হইলেও সবাই আসলে ফুটবল থেকে মুখ ফিরায় নেবে না, কারণ ফুটবল একটা টিম গেম। এখানে আসলে টিম কম্বিনেশন সেট করতে একটা টাইম লাগে এবং টিম কম্বিনেশনটা সেট হয়ে গেলে তখন আসলে এই টিমের ফুল পটেনশিয়ালটা বোঝা যায়। তো আজকে বাংলাদেশ অবশ্যই খারাপ খেলে নাই, তারা ম্যাচটা ড্র ডিজার্ভ করতো এবং ফিনিশিংটা কাজে লাগাইলে হয়তো আজকেও জিততে পারতো কিংবা ভারত ম্যাচেও জিততে পারতো। কিন্তু এই দুই ম্যাচই শেষ না, সামনে আরও চারটা ম্যাচ আছে। এখনও এশিয়া কাপে খেলার চান্স বাংলাদেশের জন্য চলে যায় নাই। তো এই টিমটা একটা যদি ভালো সেট হয় তাহলে আশা করব যে বাংলাদেশ নেক্সট আরও ভালো কিছু আউটপুট দিবে। ধন্যবাদ।